Hello students, welcome to Guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এই কিছুক্ষণ আগেই একটা খুব বড় আপডেট এসছে, খুব বড় খুশির খবর এসছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রেস কনফারেন্স করে বলেছেন যে কবে বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, আবেদন কবে থেকে হবে, ওয়েস্ট বেঙ্গল এসএসসির যে S L S T nine ten eleven twelve এবং অশিক্ষক কর্মচারী যারা গ্রুপ সি গ্রুপ ডি তাদের নিয়োগ কবে হবে, কেমন হবে, কত ভ্যাকেন্সি, সব কিছু তিনি কিছুক্ষণ আগেই বলেছেন। তো সব কিছু ডিটেলসে বলবো, অবশ্যই মন দিয়ে দেখতে থাকো। এই কিছুক্ষণ আগেই প্রেস কনফারেন্স করে তিনি জানিয়েছেন যে যেমন রিভিউ পিটিশন চলছে সুপ্রিম কোর্টে, সেইভাবে রিভিউ পিটিশন বর্তমানে চলতে থাকবে। যেহেতু একটা গ্রীষ্মাবকাশ চলছে, রিভিউ পিটিশনটা চলতে থাকবে এবং যেহেতু সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে একত্রিশে মে এর মধ্যে নোটিফিকেশান বের করতে হবে, নতুন নোটিফিকেশান, তাই তিনি বলছেন যে সুপ্রিম কোর্টকে অবমাননা করা যাবে না, তাই নতুন নোটিফিকেশান তিরিশে মে আসছেই। তিনি বলে দিয়েছেন, যে কথাগুলো বলেছেন সেগুলোই আমি বলছি, বাড়তি কিছু এখানে কিন্তু বলছি না। তিরিশে মে এর মধ্যে কনফার্ম নোটিফিকেশান চলে আসছে এবং এটা যে চলবে সেটা হচ্ছে আবেদন কবে থেকে চলবে সেটা বলে দিচ্ছি। আবেদন হচ্ছে ষোলোই জুন থেকে চোদ্দোই জুলাই আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে। ষোলোই জুন চলবে, চোদ্দোই জুলাই পর্যন্ত আবেদন প্রক্রিয়া চলবে, ঠিক আছে। মেধা তালিকা প্রকাশ হবে পনেরোই নভেম্বর। যেহেতু সুপ্রিম কোর্ট বলেছে ডিসেম্বর, লাস্ট ডিসেম্বরের মধ্যে পুরো নিয়োগটা কমপ্লিট করতে হবে, তাই নিয়ম মেধা তালিকা পনেরোই নভেম্বর প্রকাশিত হবে। সব কিছু বলবো, মন দিয়ে দেখুন। কাউন্সিলিং হবে কুড়ি নভেম্বর, অর্থাৎ পনেরো নভেম্বরের পাঁচ দিন পর কাউন্সিলিং হচ্ছে। মোট শূন্যপদ চুয়াল্লিশ হাজার প্লাস, চুয়াল্লিশ হাজার দুশো তিনটার মতো শূন্যপদ আছে। একেবারে আমি নাইন টেনে কত, ইলেভেন টুয়েলভ কত, গ্রুপ সি গ্রুপ ডি কত করে রয়েছে সব কিছু আমি বলে দেবো, ঠিক আছে। নবম দশমের শূন্যপদ এখানে হচ্ছে তেইশ হাজার দুশো বারোটি, একাদশ দ্বাদশ হচ্ছে বারো হাজার পাঁচশো চোদ্দোটি, গ্রুপ সি হচ্ছে দু হাজার নশো উননব্বইটি, দু হাজার নশো উননব্বই, গ্রুপ ডি হচ্ছে পাঁচ হাজার চারশো অষ্টআশি। তো প্রায় এদিকে আমি যদি তিন হাজার ধরে নিই তো সাত হাজার চারশো সাতাত্তরটি, সাত হাজার চারশো সাতাত্তরটি শূন্যপদ টোটাল গ্রুপ সি এবং গ্রুপ ডি, সাত হাজার চারশো সাতাত্তরটি শূন্যপদ গ্রুপ সি এবং গ্রুপ ডি। এখানে সবথেকে বড় প্রশ্ন হচ্ছে যে কারা আবেদন করতে পারবে, নতুনরা কি আবেদন করতে পারবে নাকি পরীক্ষা যারা দিয়েছিল তারাই আবেদন করতে পারবে, ঠিক আছে।
সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে যারা, তিনি যে কথাটা বলেছেন সেই কথাটাই বলছি আমি, যারা এই পরীক্ষার জন্য যোগ্যতা মান উত্তীর্ণ করতে পারবেন তারা আবেদন করতে পারবেন। তো ব্যাপার হচ্ছে যোগ্যতা মান উত্তীর্ণ করতে পারবেন। তো গ্রুপ সি গ্রুপ ডির জন্য যদি টেন্থ পাস হয়ে থাকে তাহলে টেন্থ পাস যার থাকবে, যার বয়সটা ঠিকঠাক হবে, সেই আবেদন করতে পারবে। তাহলে এখানে বোঝা যাচ্ছে পরিষ্কার যে সবাই আবেদন করতে পারবে, নতুনরাও আবেদন করতে পারবে, ঠিক আছে। এটাই জানা যাচ্ছে যে নতুনরাও আবেদন করতে পারবে, প্রত্যেকে আবেদন করতে পারবে। তো আমরা এটার জন্য গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য আমরা পেড ব্যাচ শুরু করেছি। যদি অনেক স্টুডেন্ট কিন্তু অলরেডি সেখানে জয়েন করেছে, যদি আপনারা জয়েন করতে চান তাহলে এই যে number seven double zero one five zero one three nine three, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। ফোন করলে ফোন ধরার কেউ থাকে না, তো প্লিজ হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, ঠিক আছে। মেসেজ করুন। মাত্র থ্রি নাইনটি নাইন, তিনশো নিরানব্বই টাকার বিনিময়ে আমরা জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স যে তিরিশ নাম্বার থাকবে, জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের উপরে আমরা এটা পড়াবো, ঠিক আছে। পড়াবো বলতে কি, এটা হচ্ছে ব্যাচটাই হচ্ছে শুধুমাত্র স্টাডি ম্যাটেরিয়ালের ব্যাচ, সঙ্গে মাঝে মাঝে কিছু কিছু ক্লাস দেওয়া হবে, ঠিক আছে। আর ম্যাথের ব্যাচ যদি নিতে চান, ম্যাথের আলাদা করে ব্যাচ থাকবে, সেই ব্যাচটা নিতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করুন, পুরো ডিটেলসে বলে দেওয়া হবে ম্যাথের ব্যাচ কী আছে, কিভাবে ক্লাস হবে, সব কিছু। আশা করি সমস্ত কিছু বোঝাতে পারলাম। অবশ্যই আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। ধন্যবাদ।